আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই খুব ভালো আছেন। Welcome to Mariya kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব দুইটা ডিম দিয়ে অসাধারণ একটি কেকের রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সহজ ও কম সময়েই কিন্তু এই কেকটা বানিয়ে নেওয়া যায়। কেকটা হবে অনেক বেশি নরম ও পারফেক্ট। আর আমি কিন্তু আগে কেক বানাতে পারতাম না, এখন কিন্তু মোটামুটি ভালোই বানাতে পারি। আজকের কেকটা অনেক বেশি পারফেক্ট হয়েছে। তো চলুন আজকের এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই কেকটা বানানোর জন্য এখানে আমি একটি বাটিতে নিয়েছি দুইটা ডিম, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে পৌনে এক কাপ পরিমাণ চিনি। আর চিনিটাকে আমি শিলপাটায় বেটে একটু গুঁড়ো করে নিয়েছি। এখন চিনি আর ডিম খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। আমি দুধটাকে আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। দুধ আর চিনি খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। যখন দুধ আর চিনি খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে, সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। প্রথমে এক কাপ দিয়েছি, পরে আমি আরও আধা কাপ দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি আরও পৌনে এক চামচের মতন বেকিং পাউডার। সব কিছু দিয়ে একটু খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে এখন ডিম আর ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দা আর ডিম খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়েও একটু কম ভ্যানিলা। দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ডিম আর চিনি যখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম, সেই পর্যায়ে আমি কিন্তু ওইখানে হাফ কাপের মতন সয়াবিন তেল দিয়েছিলাম। এই তো এই পর্যায়ে কিন্তু আমার কেকের ব্যাটারটা একদম তৈরি। এখন আমি যে পাত্রে কেকটা বানাবো সেই কেকের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তো এইবার চলে যাচ্ছি কেকটাকে বানিয়ে নেওয়ার জন্য। এখন চুলায় আমি একটি হাঁড়ি বসিয়েছি আর এর মধ্যে আমি পাঁচ ছয়টির মতন কাগজ দিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। এর মধ্যে আমি এখন কেকের বাটিটা বসিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব চল্লিশ মিনিটের জন্য। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। এই তো কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার এই কেকটা কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। যারা যারা আমার মতনও কেক বানাতে পারেন না, আমার মতন যদি আপনারাও বানান তাহলে আপনাদের কেকটাও কিন্তু পারফেক্ট হবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই কেকটা অনেক পছন্দ করবে। তো আমার আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।